বাড়িতে পাকা পেয়ারা থাকলে কেউ খেতে চায় না, তো পাকা পেয়ারা এরকম jelly বানিয়ে নাও, আর পাউরুটি বাচ্চা তো খুব পছন্দ করবে। পাউরুটি হোক রুটি হোক সবার সঙ্গে মিশিয়ে খেতে পারো। তো চলো আজকে রেসিপি দেখা যায় আমার পেয়ারা jelly. বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। বাড়িতে যদি পাকা পেয়ারা থাকে তো পাকা পেয়ারা খেতে কেউ পছন্দ করে না। তো আমার আজকের রেসিপি ওই পাকা পেয়ারা jelly. তো তার জন্য আমি এখানে হাফ কেজি পাকা পেয়ারাকে ধুয়ে কেটে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবার এটাকে আমি এরকম বাটির সাহায্যে মেপে নেব। এখানে এই বাটিতে তিন বাটি হয়েছে আমার পেয়ারা, তো এই সমান পরিমাণে জল দেব। তিন বাটি জল দিলাম। এবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য জ্বালিয়ে দেবো। যা সেদ্ধ হোক, ফিরে আসছি। তারপরে পেয়ারা এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। প্রায় দশ মিনিট পরে আমি দেখলাম পেয়ারা সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি একটা পাত্রেতে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ট্রেনার হোক বা ছাঁকনি হোক দিয়ে ছাঁকতে পারো। আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, ভালো করে ছেঁকে নেব। ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবারে বাটিতে আমি একটা মাপ মেজারমেন্টে নিয়ে নিলাম মাপার জন্য। এখানে হলো এক বাটি, দু বাটি জল হলো। তো দু বাটি জলের জন্য আমি এখানে দেড় বাটি মতো চিনি দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এতে আমি একটা লেবুকে চিপড়ে রস বার করে দিয়ে দিলাম। এতে বেশি দিন সংরক্ষণ করে থাকা যাবে, নষ্ট হবে না জেলিটা। আর তোমরা এখানে চাইলে এখানে ফুড কালার দিতে পারো, আমি যেহেতু ঘরোয়া উপকরণ দিয়ে করছি যে ফুড কালার দিইনি, তোমরা চাইলে এখানে যে কোনো ফুড কালার দিতে পারো, গ্রিন ফুড কালার অল্প একটু দিতে পারো। এবার এটাকে আমি একটু ঘন করে নেবো। প্রায় দশ মিনিট ফুটিয়েছি। দেখো ঘনত্বটা এরকম হবে, ঘনত্ব বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এখন একটা বাটিতে নিলাম জানার জন্য, যা নতুন করে তা জানার জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে জল নিয়েছি। এবার একটুখানি রস নিয়ে এরকম দিলাম, দেখো ওপরে ভাসছে, মানে জেলিটা হয়ে গেছে। এরপর এটাই বন্ধ করে দিয়ে তোমরা যে কোনো কাঁচের জারে ঢেলে দেবে। আমি এটা বাটিতে সেট করছি। এই ফেনাটা পরেও ফেলে দেওয়া যাবে। যে কোনো কাঁচের জায়গাতে বোতলে ঢেলে দিয়ে ওপর থেকে ফেনাটা ফেলে দেবে। আমি বাটিতে সেট করে দেখাচ্ছি। বাটিতে দিয়ে দিলাম। এবার ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। পনেরো মিনিট পরে ঠান্ডা হওয়ার পরে এই বাটিটা দেখাচ্ছি, কেটে দেখাচ্ছি jelly. দেখো, এ দেখো কি সুন্দর jelly হয়েছে। এটাকে পাউরুটি হোক বা রুটি, বাচ্চা তো রুটির সঙ্গে খুব ভালো খায়, দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। দেখো, তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নিত্য নতুন রেসিপি পেয়ে যাও। ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার কোনো রেসিপি দেখা হবে। ধন্যবাদ।